না না, এইবার একদম নোবেল পুরস্কার, অবশ্যই শান্তি পুরস্কার তাকে দেয়াই উচিত। নোবেল কমিটি ভাবে না, চিন্তা করে না কিভাবে কোন কারণে কাকে নোবেল পুরস্কার দেয়া উচিত। শান্তি পুরস্কার অবশ্যই বাংলাদেশে যদি নোবেল শান্তি পুরস্কার আবার দিতে হয়, একজন চেষ্টা চালাচ্ছেন দ্বিতীয়বার পাওয়ার জন্য, এটা কিন্তু দুইবার হয়ে যাবে, এটা ঠিক হবে না। এবার এমন একজনকে দিতে হবে যিনি প্রথমবারের মতো শান্তি পুরস্কার পাবেন। তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নানানভাবে চেষ্টা করছেন। গত সেশনে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে নানানভাবে চেষ্টা করেছেন, কিন্তু নোবেল কমিটি সেটা বুঝতে পারেনি। তিনি বিভিন্ন দেশ থেকে সৈন্য প্রত্যাহার করে দেখেছেন, হ্যাঁ, কাজ হয়নি। তিনি উত্তর কোরিয়ার সাথে একটা চুক্তি করতে যে চুক্তি করেছেন বিভিন্ন বিষয়ে, কিন্তু তবুও নোবেল কমিটি বা বিশ্ববাসী তাকে পুরস্কারের জন্য মনোনীত করেননি। এরপরে এই সেশনে তিনি যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন, তিনি ভাবলেন অতীতে যা করেছেন ভুল করেছেন, এটা ঠিক হয়নি, যুদ্ধ করা উচিত ছিল। এবার তিনি দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়ে যুদ্ধংদেহী হয়ে গেছেন এবং যুদ্ধ বাঁধিয়ে, থামিয়ে, আক্রমণ করে কিভাবে নোবেল পাওয়া যায়, শান্তি পুরস্কার, সেটা তিনি চেষ্টা করছেন। বিভিন্নভাবে গত 20শে জানুয়ারি থেকে ট্রাই করছেন, কিন্তু কেউ তার নামটি প্রস্তাব করছে না। এইবারে যেটি দেখা গেছে, ইরান ইসরায়েল যুদ্ধ বাঁধিয়ে, অর্থাৎ ইসরায়েলকে দিয়ে পরিকল্পিতভাবে ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র সহ হামলা চালিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে ইসরায়েল কর্তৃক হামলা চালিয়ে তিনি বিশ্ববাসীকে জানান দিয়েছেন যে তোমরা বোঝো, আমি যদি না বলি এই যুদ্ধ বন্ধ হবে না। 13ই জুন থেকে যুদ্ধ চলছে, আক্রমণ পাল্টা আক্রমণ চলছে, আমেরিকা গিয়ে হামলা করেছে, হামলা করে এখন বলছে। তবে এই মাঝে আবার আরেকটা ভালো খবর আছে, সেটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী প্রধান কিন্তু আমেরিকা সফর করেছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছেন, কথা হয়েছে, এবং পাকিস্তান কিন্তু চিনে গেছে, বুঝেছে যে কাকে নোবেল শান্তি পুরস্কারটা দেয়া উচিত। তাদের দেশ থেকে তারা ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করেছেন। অত্যন্ত সুবিবেচকের মতো কাজ করেছেন এবং তারা বুঝে গেছেন যে আসলে কোন মানুষটিকে নোবেল পুরস্কারের ভূষিত করা উচিত। নোবেল কমিটির সেই মানে জ্ঞান বলবো না, নোবেল কমিটির সে ধারণা নেই। পাকিস্তান সেটা স্মরণ করিয়ে দিয়েছে। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প মহোদয় ইরানকে ধ্বংস করে, মানে ইরানের উপর আক্রমণ চালিয়ে B-2 বোমারু বিমান তিনি চালিয়েছেন। তিনি বলতে চাচ্ছেন যে আমরা পারমাণবিক কার্যক্রম ধ্বংস করে দিয়েছি, কিন্তু আবার বিশেষজ্ঞরা বলছেন পারমাণবিক ইয়ের উপর যদি বোমা হামলা হয় তেজস্ক্রিয়তা হওয়ার কথা, কিন্তু সেরকমই ইরান আবার বলছে আমরা সব সরিয়ে ফেলেছি। যাই হোক, তিনি আবার কেউ কেউ বলছে ইন্টারনাল গেম, ইরান আবার ইরাক এবং কাতারে মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব ঘাঁটি রয়েছে সেখানে আবার হামলা করেছে। এরপরে আক্রমণ চলছে, কিন্তু এরপরেই ডোনাল্ড ট্রাম্প বললেন যে না, যুদ্ধ থামাতে হবে, যুদ্ধ থামাতে হবে। তিনি উদ্যোগ নিয়েছেন, দুই দেশকেই বলেছেন, বিশ্ববাসীকে বলেছেন যুদ্ধ থামা উচিত, বন্ধ করা উচিত। এখন যেই ঘটনাটি হচ্ছে, যুদ্ধ যদি থেমেই যায় ভালো, সেটা ভালো। যদি থেমেই যায়, থেমে যায় তার কারণে, ডোনাল্ড ট্রাম্পের কারণে, অবশ্যই তাকে এবার নোবেল শান্তি পুরস্কার একবার না দুইবার দেওয়া উচিত, একবারে এই বছরে। ঠিক আছে, তিনি এবার পাবেন। অলরেডি তার নাম প্রস্তাব করা হয়েছে। কি হয়েছে, হেডলাইনটা হচ্ছে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত ডোনাল্ড ট্রাম্প। অত্যন্ত চমৎকার উদ্যোগ। যিনি প্রস্তাব করেছেন তিনি হচ্ছেন মানে ডেমোক্রেটিক পার্টিরই। এবার ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির জন্য ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। শান্তি শান্তি শান্তি। পাবলিক আইন প্রণেতা, পাবলিক আইন কি রিপাবলিকান হবে মনে হয়, রিপাবলিকান আইন প্রণেতা কি পাবলিকান আইন প্রণেতা লিখেছে। যাই হোক, ভুল কোনটা শুদ্ধ কোনটা জানি না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করা হয়েছে। বার্ডি কার্টার এই পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করেছেন। বাহ, পৃথিবীতে তারপরেও যদি একটা শান্তি আসে, যুদ্ধ লাগাইয়া, যুদ্ধ করাইয়া, যুদ্ধ বন্ধ করে যদি শান্তি পুরস্কার পাওয়া যায় ভালো। ঠিক আছে, বার্ডি কার্টার নোবেল পুরস্কারের জন্য নোবেল কমিটিকে আমাদের ডোনাল্ড ট্রাম্পের নামে চিঠি দিয়েছেন, এটাকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। আর ডোনাল্ড ট্রাম্প এবার নিশ্চিত নোবেল কমিটি আর এটা উপেক্ষা করতে পারবে না, কারণ তিনি পৃথিবীতে বহু শান্তি আনছেন, আরও শান্তি আনবেন। তবে গাজার ইসরায়েল যেটা চলছে, ইসরায়েল গাজার উপর যেটা চালাচ্ছে, সেটার পূর্ণ সমর্থক আমাদের আগামী দিনে যিনি নোবেল পুরস্কার পাবেন তিনি মিস্টার ট্রাম্প। তবুও বাবা, একটা পুরস্কার দিয়ে তাকে কোনোভাবে একটু নিবৃত করা যায় কিনা, বিশ্বের মানুষকে শান্তি দেওয়া যায় কিনা, এবং শান্তি পুরস্কারটা পাইয়া তিনি হয়তো গাজা সফর করবেন এবং সেখানে গাজাবাসীর উদ্দেশ্যে কিভাবে তারা শান্তিতে থাকতে পারে সে ব্যাপারে হয়তো সিদ্ধান্ত নিতে পারেন, কিছু কিছু সিদ্ধান্ত তার কাছ থেকে আসতে পারে। ডোনাল্ড ট্রাম্পকে আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।